আনতা শাফিউল্লাযী তুরজা শাফাআতুহু আলা সিরাতি ইযা মা যাল্লাতিল কদমু। কউক্কা আমিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আমি বিশ্বাস করি আল্লায় আপনে নবীরে শাফাআতর অধিকারী বানাইছইন। হাছা করি কউক্কা, আমার নবী শাফাআত করবানি না করতা নায়? আত তুলিয়া কউক্কা, করবানি? নবী শাফাআত করবা? দেখইন জানো, অখন নয়া মোল্লা যেগু বারইছে, তার গেছে ই দেশর কওমি ফুলতলী কেউ মানুষও নাই, কেউরে মুসলমান মনে করেন না। হে নবীরে উঠিয়া কয়, নবী আবার কাকে শাফাআত করবেন, নিজেই জান্নাতে যাবেন কি জাহান্নামে যাবেন? ইতা ওয়াজ হুনছইন না। ইন্না লিল্লাহি, ইতা তিত্তা ওয়াজ কেউর গেছে পাইতা না, আমার গেছে আছে। ইতার রেকর্ড যদি হুনইন আপনে আশ্চর্য অইযিবা, আশ্চর্য অইযিবা। কিলা কইল বা কইছে উঠিয়া ওয়াজও কর, কর। নবীর যখন নেকিবদি পাল্লায় উঠানো হবে, তখন নবী গুনার পাল্লার দিকে ফেলফেল করে তাকিয়ে থাকবেন, না জানি গুনার পাল্লা ভারী হয়ে যায় আর নবী দুজখে চলে যায়। ইন্না লিল্লাহ, কইল কিলা? কোন নবী বুঝিল চিন্তা থাকবা, তান গুনার পাল্লা বাদি চাইয়া, তান গুনার পাল্লা বার অই যাবার, তান দুজখো যাইবাগি। অথচ তারে যদি জিজ্ঞাসা বলে, "হুজুর, তে কিতা করতাম? আপনার লগ ধরতাম না নবীর লগ?" বুঝা যার হে জান্নাতর ঠিকাদার অইয়া গেছে। শোনা ভাই, এনে আসিও না, ওলা বুঝার নে নানি। মাতইন না? সব রে হে দুজখো দিয়া হে একলা বেহেস্তর ঠিকাদার অই গেছে। ও জাতর মুসলমান, নাউজুবিল্লাহ। আল্লাহর হাবিবে ফরমাইন, "শাফাআতি লি আহলিল কাবাইর মিন উম্মতি।" কিয়ামতর ময়দানো আমি আমার বড় বড় গুনাহগার উম্মত অকলরে শাফাআত করমু। সুবহানাল্লাহ। নবীজিয়ে কইন, আল্লাহ রাব্বুল আলামিনে কইন, আমার হাবিব, আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা। আমার হাবিব, অচিরেই আপনার আল্লায় আপনারে খুব তাড়াতাড়ি আপনারে আমরা আল্লায় মাকামে মাহমুদ সম্মানিত আসন দান করবা। সুবহানাল্লাহ। এটা নবী উম্মতরে হিকাইয়া দেইন, উম্মত অকল, ডেইলি আজানর বাদে তুমি তাইন আল্লাহর গেছে আমি নবীর লাগি মাকামে মাহমুদর দোয়া করি। সুবহানাল্লাহ। আজান বাদে এক দোয়া পড়ি নি আমরা?
হোক। اللهم رب هذه الدعوة التامة والصلاة القائمة آت محمدا الوسيلة والفضيلة والدرجة الرفيعة وابعثه مقاما محمودا الذي وعدته। কইন নি? মাতউক্কা একটু আল্লাহ ওয়াস্তে। একটু আল্লাহ ওয়াস্তে মাতইন জানো, আমার লাখান তো আর উপাসী কেউ নাই, সবর মোটামুটি ঠিক আছে, আমার লেভেল ঠিক নাই। আমি হুজুর রক্ত বার ইসলাম এখন পর্যন্ত দৌড়েও আছি, একটু মাতইন যান। আল্লার নবীয়ে কেনে কইলা যে তুমরা আল্লার গেছে আমার লাগি মাকামে মাহমুদর দোয়া করিও? আপনারার গেছে জানতাম চাইয়ার, আল্লার ওয়াদা মিছা অইবার কুনু সন্দেহ আছে নি? মাতউক্কা জবান খুলিয়া। আল্লায় কুনু ওয়াদা করছইন, ইখান পূরণ করবা, কুনু সন্দেহ আছে নি? তে আল্লায় কইছইন না নি নবীরে মাকামে মাহমুদো বওয়াইবা? তে নবীয়ে কেনে কইয়া দেইন, তুমরা আল্লার গেছে আমার লাগি মাকামে মাহমুদর দোয়া করিও? কারণ কিতা? আমরা তো দোয়া না করলেও আল্লায় ইখান দিবা, না দিতা না? মাতউক্কা, দিবা নি? বলে, তে কেনে নবীয়ে কইয়া দিলা? আমার নবীয়ে জানইন, আল্লায় ময়দানে মাশরে তার ওয়াদারে পূরণ করব। আয় আমার হাবিব, মাকামে মাহমুদ সম্মানী আসন আপনারে আমি দান করমু। আল্লার নবীয়ে জানইন আল্লায় তার হাবিবরে ইখান দিবা, যেন আল্লায় দিবা ইখান নবীর বিশ্বাস আছে। এর বাদেও নবীয়ে কইন, আমার উম্মত অকল, তুমরা প্রত্যেক দিন আজানর বাদে আল্লার গেছে কইও, আল্লায় যেন আমি নবীর এই মাকামে মাহমুদ খান দান করিলাইন। কারণ কিতা বলে, যেদিন আমি এই মাকামে মাহমুদো বইমু, আল্লায় যেদিন আমার এই সম্মানিত আসনো বওয়াইবা, অউ দিন আমি নবী কামলিওয়ালা কইতে পারমু, আয় বারে এলাহি, আয় পরওয়ারদিগারে আলম, এই জমিনো থাকতে আমার উম্মতে ডেইলি পাঁচবার তুমার কুদরতি দরবারো আমি নবীর লাগি মাকামে মাহমুদ খান তুমার গেছে চাইছে। আল্লাহ, আমার যে উম্মত অকলে ডেইলি পাঁচবার এই মাকামে মাহমুদর কথা তুমার গেছে কইছে, আজকে যখন তুমি আমার এই সম্মানিত আসনো বওয়াই দিছো, আমি নবীয়ে তুমার গেছে ভিক্ষা চাইয়ার, আমার গুলাম উম্মত গুলারে তুমি আল্লায় মাফ করিয়া জান্নাতি বানাইয়া দিলা। উম্মতরে পার করার একটা কৌশল, জুরে কইন সুবহান। আল্লার বান্দা শেরর মাঝে কইন, আনতা শাফিউল্লাযী আনতা শাফিউল্লাযী তুরজা শাফাআতু, ইয়া রাসূলুল্লাহ, আপনে নবী তো শাফাআত করবা, আল্লায় আপনারে তো শাফাআতর অধিকারী বানাইবা। যেদিন আমার পা পিছলি যাইব পুলসিরাতর ফুলতনে, যেদিন আমি পুলসিরাতর পুলো উঠিয়া পা পিছলিয়া জাহান্নামো পড়ি যাইমু, অউ দিন আপনে নবীয়ে দয়া করিয়া আমারে শাফাআত করিয়া জান্নাতো পৌঁছাই দিবা। তাইলে ইটা শের যদি আল্লায় কবুল করিলায় গো ভাই, তে কিয়ামতর ময়দানো আমি কাঙ্গাল গুনাগার পার অইবার এক ব্যবস্থা অইগেছে। মাতইন না। সাব কিবলা এক শের লেখছলা, जा कुनी के सामने चेहरा दिखा लेना मुझे, सीना पे दस्ते करम रखे निभा लेना मुझे। বুঝনেওয়ালা অকলে বুঝরা, আল্লার ওলি কি কথা খান কইলা যে, আয় আল্লাহ, যেদিন আমার মউতর সময় আইব নবীজি গো, অউ দিন আমার চকুর সামনে আপনার চেহারা মুবারক, ইয়া রাসূলুল্লাহ, আপনে আমার চকুর সামনে আপনার চেহারা মুবারক খান দেখাইবা। সুবহানাল্লাহ। আমার সিনার উপরে আপনার হাত মুবারক।